কি হইছে, মুখ খুলছে না হনাও? তুই কার লগে পাঙ্গা লইছস? তোর মুখ কিবা খুলান লাগে এটা বালা করেই জানি আমি। ক আমার বোন কো কই পাঠাইছস হে করে?
আমি কিছুই জানি না।
বুঝছি, সিধা আঙ্গুলে ঘি উঠতো না।
এ খারাও খারাও বন্ধু, উঠ জলদি উঠ, যা যা, কোনো কিছু লাগলে আমার ফোন মারবি, টিয়া পয়সা দরকার লাগলে ফোন মারিস, ফট করে যা।
ঠিক আছে বন্ধু।
যাও যাও যাও। বন্ধু যাই একটা রুম লবি আর নিজের খেয়াল রাখবি, ভালো করে খাইস আর শরীরটা দেখে রাখিস, পয়সা লাগলে আমারও ফোন করবি। আমি বন্ধু জানি, পরে তারা কই গেছে আমি কিচ্ছু জানি না। খুব সন্দেহ তাগর টাউনে বীর ছেলে পাওয়া যাইব।
এ লয় ডারে চল। হুম।
হ্যালো, কই তোরা?
বন্ধু আমি স্টেশনে বয়ে রইছি, মস্তুরে ফোন করতাছি, Mostu তো ফোন রিসিভ করতাছে না। Mostu কই আছে হনা?
বন্ধু তোরা যেন এসত জলদি বলা, দুদিন ধরে মস্তুর কোনো খবর নাই।
ঠিক আছে বন্ধু, মস্তুর লগে যোগাযোগ করলে মস্তুরে কইবি আমার অ্যাকাউন্ট টেয়া বাড়াবার লেগে আমার টাই নহনা টেয়া পয়সা নাই, আর যাইম গা ট্রেনে লে যাইম গা, ট্রেনের অপেক্ষায় বয়ে রইছি। তে ঠিক আছে বন্ধু, রাহি। কি হইছে?
বাড়ি থেকে ফোন মারছে।
জলদি সুইচ অফ করো আর সিম খুলো।
আমার বোনের লয়ে কই যাস?
তগরে কইছি মহারাষ্ট্র মুম্বাই যাবার লাগিয়া, তোর এনু কি করস?
আমি কি করতাম, তোরে দুদিন ধরে ফোন করতাছি, তুই ফোনই উড়াস না।
সালমা তুই রাস্তা ছাড়, আঙ্গ আঙ্গ মতন যাবার দে।
দিদি তুই ভুলে যাস না, আমি কিন্তু তোর বোন, আমি থাকতে কোনোদিনও আমি এই কাম করে দিতাম না।
আমার জীবন আমি যা ইচ্ছা তাই করবো, তুই আমার রাস্তা থেকে সাইড দে, নয় কিন্তু আমি ভুলে যাবো তুই যে আমার বোন।
ওহনাও দেখ সময় আছে বোন, তুই আমার লগে চল, নাইলে কিন্তু এনে অঘটন ঘটায় দিমু।
আচ্ছা বহুত সহ্য করছি, আমি বাচ্চা থাকতে আমার বন্ধু শৈল্য ফুলের একটা আসরও লাগবার দিতাম না।
আচ্ছা তা তোরে আগে মেরা লই।
ওগো মারার আগে তুই আগে আমার মেরে নি।
বোন ওহনাও বুঝা দেখ সময় আছে, আমার লগে বাড়ির চল, নাইলে দেখ কিন্তু বেজাল আছে।
সালমা তুই আমারে আমার মতন যাবার দে, আমি তোর দুটা পায়ে ধরে কই।
না।
তোর কি শরম লজ্জা নাই? কতটা দিন ধরে আঙ্গ পাশে পাশে কুত্তার মতন করে ঘুরতাইছ, লজ্জা শরম সব কি খাইতেছ? তুই হইছ একটা বেশরম বেহায়া, তোর মতন বোন থাকার থেকে মরে যাওয়া ভালো।
যা তোরা তোরার মতো চল, কিবা চলবি।
বন্ধু যা তোরা, আমি সব বুঝবাম, ফট করে যা, আর কোনো কিছু দরকার লাগলে আমার ফোন মারবি।
হ্যালো।
কই আসস? ধরছস?
না না হেরারে পাইছি না, আর হেরারে বিচারবার দরকারও নাই।
কে পাইছস না?
ওই চল। ওই হিরো,
তোর বন্দুক দেখে আমি ডরাই না।
এটা তো আগে জানি, তোরে আমার বিরাট ভাল লাগছে, তোরে আমার লাগবো।
আমি তো বাজারের কাঁচা সবজি না, যে সময় তোর মন চাইবো সে সময় তুই কিনবি, আবার যে সময় তোর মন চাইবো তুই সে সময় বেচবি, এরকম জিনিস আমি না।
Hero I love you. জানো সে তো আমার খবর, আমি জুন্ডা সাইডা না পাইলে নিজেরে নিজে বহুত বড় ক্ষতি করতারি।
তুই আমারে কি দেখে পছন্দ করছ?
তুই বন্ধুর লাগে যদি জান দেল তার রস্তে আমার লাগে কি না দি তারবি, এলিকা তোরে আমার বিরাট ভাল লাগছে। ক I love you.
I love you.
শুনছি না, জোরে ক।
I love you.
চল আচ্ছা তোর আর আমার হিসাব হইব।